রাত্রি প্রায় 12:30 থেকে 1টার পর্যায়ে, 12:45। Have a nice day. Biswa Bangla gate দাঁড়িয়ে রয়েছি। দেখুন কনকনে শীত, তার মধ্যে মানুষের যে আনাগোনা, আনন্দ ফুর্তি, এনজয়, এন্টারটেনমেন্টের যে বিষয়গুলো থাকে, কোনো অংশে কমতি নেই। কিন্তু কলকাতা তিলোত্তমা বিশ্ববাংলা গেটের চেহারা দেখে একটা জায়গায় স্বাদ ফুরিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে কনকনে শীতে বিশ্ববাংলা গেটের কাছে বা কলকাতা তিলোত্তমা একটু কুকড়িয়ে গিয়েছে শীতের আবহাওয়াতে। মানুষ শীতের আবহাওয়াতে মানুষ তো কুকড়িয়ে যায়, শীতের আবহাওয়াতে মানুষ কুকড়িয়ে যায়, কুকড়িয়ে গিয়েছে। প্রচণ্ড শীত কলকাতায়। সাধারণত অনেকে বলে যে গ্রাম অঞ্চলে শীত বেশি, শহরে শীত কম। ভুল কথা, একদম ভুল বলতে আমি গ্রামের ছেলে, মেঠো গ্রামের ছেলে, আমি গ্রামেও থাকি শহরেও থাকি। সেক্ষেত্রে গ্রামের যে ঠান্ডা, শহরের ঠান্ডাতে কোনো অংশে পার্থক্য নেই। হয়তো গ্যাদারিং অ্যাভয়েড জায়গাগুলোতে একটু ঠান্ডা বেশি হতে পারে, বেশি কম হতে পারে, কিন্তু নিউটাউন, সল্টলেক, সাপুরজি, যে ভোজেরহাট, ওদিকে আপনার আপামর এই যে রাজারহাট, নিউ টাউন, দমদম এয়ারপোর্টের পাশ সংলগ্ন চত্বরগুলো, ওদিকে ডানকুনি থেকে আরম্ভ করে দক্ষিণেশ্বর মন্দির, টোটালটাই কনকনে শীত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতাটা মনে পড়ে যায়, কনকনে শীত তাই চাই তার দস্তানা, বাজার ঘুরিয়া দেখি জিনিসটা সস্তা না, কম দামে কিনে মজা, বাড়ি ফিরে গেল সোজা, কিছুতে হাতে ঢোকে না তাই শেষে পস্তানা। মানে কম দামে মোজা কিনে বাড়ি গিয়ে হাতে আর ঢুকছে না শীতের কনকনে থেকে বাঁচার জন্য। প্রত্যেকে চায় শীতের মধ্যে দ্রুত বাড়ি ফিরে গরম গরম খাবার খেয়ে গরম লেপের মধ্যে ঘুমোতে এবং কাছাকাছি ঘুমোতে, শীতের একটা ব্যাপার থাকেই। এবং বাংলা অনার্সের একটা সাবজেক্ট ছিল ফুল্লরার বারো মাসা, বারো মাসা ফুল্লরা 12 মাসেই যেটা সমস্যা, তাই ফুল্লরা 12 মাসা, 12 মাসা। সেক্ষেত্রে ফাল্গুন এবং পৌষ মাঘ ফাল্গুন যে শীত, এই শীতে স্বামীর কাছে শুতে পারেন না বা স্বামীর রতিক্রিয়া থেকে বঞ্চিত হয়, এটাও ফুল্লরার একটা 12 মাস সমস্যার সমস্যা। তাই শীত এমন একটা মানে মাস যে আবহাওয়াতে মানুষকে আরও কাছের করে, আরও প্রিয় করে, আরও প্রিয় পাত্রের জায়গায় পরিণত করে, আরও মানুষকে ভালোবাসে। শীত মানেই কাছে থাকতে হবে, শীত মানেই কাছাকাছি গল্পগুজব, কাছাকাছি খাওয়া দাওয়া, কাছাকাছি ভালোবাসার একটা জায়গা। কিন্তু এই শীতে কর্মব্যস্ত মানুষ, কর্ম তো আগে, কর্ম করতে গেলে অনেকটা পিছিয়ে যেতে হয় অনেক ভালোবাসা ছেড়ে। সেক্ষেত্রে এই কনকনে শীতের মধ্যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনারা আপনাদের ভালোবাসার জায়গাটা আরও কাছের করুন, মজবুত করুন, সুন্দর করুন। রাখলাম, নমস্কার, ভালো থাকবেন।